হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এলাম গরম ভাতে নিরামিষ ডাঁটা চচ্চড়ি। এটা হচ্ছে মারিচ শাক, মানে লাল শাক। লাল শাক মানে চচ্চড়ি করব, তার জন্য আমি ডুমো ডুমো করে আলু বেগুন কেটে নিয়েছি আর ডাঁটা শাক পাতা সব দিয়ে দিয়েছি। এখানে তেল গরম করে পাঁচ ফোড়ন আর লঙ্কা দিলাম, আমি কিছুই দিলাম না। যদি আমিষ করতে চান তাহলে পেঁয়াজ কুচি অবশ্যই দিবেন। আমি এখানে সব তেলে শাকগুলোকে দিয়ে দিলাম, দিয়ে হলুদ আর লবণ দিয়ে ভালো করে কিন্তু নাড়াবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রান্না করবো এটাকে পুরো, কারণ নিরামিষ রান্না তো একটু ঠিকঠাক করে না রান্না করলে, যেহেতু কিছু দিচ্ছি না, তার স্বাদ টেস্ট কিছু পাওয়া যাবে না। ওই জন্য একদম আমি নাড়ি মানে ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করবো। যতক্ষণ না শাকের জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ যা আমি নাড়াতে থাকবো, মানে ঢাকা চাপা দিয়েই নাড়াতে থাকবো। আপনারা দেখতে থাকুন। দেখুন, সবাই কিন্তু ডাঁটা চচ্চড়ি করতে জানেন না বলবো না, কিন্তু নিরামিষ দিন অনেকে অনেক কিছু দিয়ে ফেলেন, কিন্তু এই সিম্পলভাবে রান্না করবেন, দেখবেন এর স্বাদ কিন্তু কোনো অংশে কম হয় না, আরও কোনো টেস্ট বাড়িয়ে দেয়। কিছু দিবেন না, দেখবেন দারুণ দারুণ কিন্তু হয় খেতে, আর সুন্দর খেতে হয়। আর নিরামিষ দিন একটু ডাঁটা মাটা থাকলে ভালো মানে ভালো হয় খেতে, তাই না? আর যখন মারিচ শাক কিনবেন তখন একটু পাতা যাতে পোকা পোকা হয়ে যায়, মানে পাতাতে পোকা লেগে যায়, ওই গাছটাই কিনবেন। দিলে দেখবেন মানে শাকটা হয়তো পুরো খেতে পারবেন না, কিন্তু ডাঁটাটা না অসম্ভব মিষ্টি থাকে, অসম্ভব মিষ্টি। আর যখন দেখবেন পাতাগুলো প্রচুর ভালো, তখন কিন্তু ডাঁটা আবার মিষ্টি হয় না, সেটা আবার কেমন কেমন একটা খেতে লাগে। আমি সেই জন্য ডাঁটাওয়ালা দেখিয়ে নিয়েছি, পাতাওয়ালা দেখিয়ে কিন্তু আনিনি। এখান থেকে কিছু পাতাটা ভালো ছিল বলে আমি দিয়েছি। আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল যখন শুকিয়ে গেল, সেই পর্যায়ে আমি সর্ষে পেস্ট দিলাম। সর্ষের সঙ্গে লঙ্কা দিয়েছি আর একটু আদা দিয়েছি, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। একটু বেশি করে সর্ষে পেস্ট দিবেন, আর যাতে তেতে না হয় তার জন্য আপনারা কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে দিবেন সর্ষে বাটার সময়, দিলে তেতে হবে না। আর একটু বেশি করে দিবেন, কিন্তু এখানে তো কোনো মশলা পড়েনি, সেই জন্য সর্ষেটা থাকলে ভালো হবে। আর আমি সেখানে একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা ভালো আসে, দেখতে যেমন ভালো লাগে। শুধু খেতে তো খেতে ভালো হবে না, দেখতেও তো ভালো হতে হবে। তার জন্য দেখুন কতটা ভালো এসছে। আমি কিন্তু একটু চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। আর আমি জলটা শুকানো পর্যন্ত একটু থাক মানে নাড়াচাড়ি মনে করছি, জলটা শুকিয়ে গেলে আরও ভালো লাগবে খেতে। আমার হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। গরম গরম পরিবেশন করুন। গরম ভাতে কিন্তু দুর্দান্ত যায়। লবণ চিনি অবশ্যই দেখে নেবেন, একবার বানিয়ে দেখুন, ভালো লাগবে।